مشک گلاب دو अंबर खाक में डालो सब के सब पर, खाक में डालो सब के सब पर, पाओ अगर खुश बोए मोहम्मद, पाओ अगर खुश बोए मोहम्मद सल्लल्लाहु अलैहि सल्लम। अल्लाहुम्मा सल्ली মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ বলুন লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। ওরে বহুদূরে মদিনা আমরা কেমনে যাব জানি না, বলুন বহু এ মদিনা আমরা কেমনে যাব না। ওরে দয়াল আল্লাহ, আরে দয়াল আল্লাহ, রনসিবে কর মদিনা লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ বলুন লা ইলাহা ইল্লাল্লাহ লা লা আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবীজি ছাড়া পাই নাই। বলুন আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার নবীজি ছাড়া পাই নাই। নূর নবীকে পাইতে হলে, দয়াল নবীকে পাইতে হলে কামেল পীরের দয়া চাইলা। ইলাহা লা বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার। এই আওয়াজ মানি না, আরো জোরে আওয়াজ হওয়া লাগবে। বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলুন ইয়া ওয়ালি আল্লাহ। আন আবু দাউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من حافظ على أمتي أربعين حديثا في أمر دينها بعث الله فقيها بعث الله له فقيها وكنت له يوم القيامة شافيا وشاهدا. হযরত আবু দাউদ দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ বলেন, যেই ব্যক্তি আমি রসুলের চল্লিশটা হাদিস ও রপ্ত করবে, চল্লিশটা হাদিস অনুসরণ করবে, চল্লিশটা হাদিস মনে রাখবে, কিয়ামতের দিন মুসিবতের সময় মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে একজন মুফতি হিসাবে হাশরের মাঠে উঠাবেন। একজন ফকির যেই মর্যাদা হবে, একজন আলেমের এই মর্যাদা হবে। চল্লিশটা হাদিস মনে রাখলে আল্লাহর নবী হাসরের ময়দানে তাকে সেই মর্যাদা দান করবেন। চিল্লায় বলুন না আল্লাহু আকবার।
নাম্বার ওয়ান গেল। দুই নাম্বার হাদিস, আন আবি আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহুম্মা ইরহাম খুলাফাই কুলনা ইয়া রাসূলুল্লাহ ওয়া মান খুলাফাউ ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الذين يأتون من بعد يرؤون حادثا ويعلمون الناس। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহুম্মা ইরহাম খুলাফাই, নবী আমার সাহাবীদের উদ্দেশ্যে বললেন, রে সাহাবীরা শোনো, আল্লাহর কাছে দোয়া করে বলেন, মাবুদ মাওলাই করিম, যারা খলিফা হবে আমার পৃথিবীতে, আমার প্রতিনিধি হবে, ও রব্বুল আলামিন তুমি তাদের উপর রহমত নাজিল করো। সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনার খলিফা পৃথিবীতে কারা? ও মান খোলাফা ওকা ইয়া রাসূলুল্লাহ, দুনিয়াতে আপনার খলিফা কারা? নবী আমার ডাক দিয়ে বললেন, রে সাহাবীরা, আল্লাযিনা ইয়াতুনা মিন বাদি ইয়ারউনা আহাদিসা ওয়া ইউআল্লিমুনা নাস, যারা এই পৃথিবীতে আমি রসুলের পর আমার কোরআন এবং সুন্নাহ রিসার্চ করবে, আবার কোন কোরআন এবং সুন্নাহ রিসার্চ করার পর কোরআনগুলি শিক্ষা গ্রহণ করার পর এইগুলি মানুষের কাছে প্রচার করবে, মানুষকে ধর্মের কথা বলবে, হেদায়েতের কথা বলবে, এরাই হচ্ছে আমি রসুলের খলিফা, এরাই হচ্ছে আমি রসুলের ওয়ারিশ। এই ওয়ারিশদের জন্য আমি নবী দোয়া করে গেলাম কিয়ামতের কঠিন ময়দানে আমার এই ওয়ারিশেরা শাফাআত করে সুপারিশ করে করে তার বংশের চল্লিশ জনকে করে করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহ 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 আল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি জাল মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ আহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। নাম্বার থ্রি, নবী আমার বললেন, মান আকরামা আলিমান ফাকান্নামা আকরামা সাবঈনা নাবিয়ান ওয়া মান আকরামা ওয়া মান আকরামা মুতাআল্লিমান ফাকান্নামা আকরামা সাবঈনা শাহীদা। তিন নাম্বার হাদিস, নবী আমার বললেন, যারা মান আকরামা আলিমান, যে ব্যক্তি একজন আলেমকে সম্মান করলো, ইজ্জত করলো, সেই ব্যক্তি যেমন একজন আলেমকে সম্মান করলো না, ইজ্জত করলো না, সে যেন সত্তর জন নবীকে সম্মান করলো।
ওমান আকরামা মুতাআল্লিমান, আর যারা মাদ্রাসার হাফেজ ছাত্রদেরকে সম্মান করলো, হাফেজদেরকে ভালোবাসলো, হাফেজদের মাথায় হাত বোলালো, হাফেজদেরকে রোজিংয়ের ব্যবস্থা করে দিল, হাফেজদেরকে খাবারের ব্যবস্থা করলো, নিজের একটা সন্তানকে হাফেজ বানালো, অথবা হাফেজ শিক্ষককে সম্মান করলো, অথবা একজন আলেমী দ্বীনকে শিক্ষার্থী একটা মাদ্রাসার ছাত্রকে সম্মান করলো, সে যেন একজন মাদ্রাসার ছাত্রকে শুধু ইজ্জত করলো না, একজন মাদ্রাসার ছাত্রই শুধু সম্মান করলো না, সে যেন সে যেন সত্তর জন শহীদ, এমন শহীদ যারা যুদ্ধের ময়দান থেকে ইসলামের জন্য যুদ্ধ করে শহীদ হয়েছে, এমন একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, সত্তর জন শহীদকে সম্মান করলো। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল। চার নাম্বার হাদিস, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউবাসুল আলিমু ওয়াল আবিদু ফায়ুকালু লিল আবিদু উদখুলিল জান্নাহ ওয়া ইউকালু লিল আলিমি ইসবিত হাত্তা তাশফা লিন নাসি বিমা আহসানা আদাবাহুম রাওয়াহুল বাইহাকি। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন মুসিবতের সময় এক শ্রেণীর মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবে, এ আল্লাহর বান্দারা, তোমরা জান্নাতে চলে যাও। যারা আল্লাহর আবেদ ছিল, নামাজি ছিল, পরহেজগার ছিল, আল্লাহ বলবে তোমরা জান্নাতে চলে যাও। কিন্তু যারা আলেম ছিল, যারা হাফেজে কোরআন ছিল, আল্লাহ বলবে ইসবিত, থেমে যাও, যে যেতে পারবা না, আজকে তুমি জান্নাতে যেতে পারবা না। এবার তারা ডাক দিয়ে বলবে, মাবুদ মাওলাই করিম, আমরা হাফেজ ছিলাম, আমরা আলেম ছিলাম, কেন আল্লাহ আমরা জান্নাতে যেতে পারবো না? আল্লাহ পাক তখন বলবেন, এ আমার বান্দারা শোনো, দুনিয়াতে তুমি হাফেজে কোরআন হইয়া যার ঘরে খেয়ে খেয়ে তুমি হাফেজে কোরআন হয়েছ, তুমি যার সন্তান ছিলা, এমনকি তুমি যাদেরকে ইলমে দিন শিক্ষা দিয়েছ, আজকে তাদেরকে নিয়ে না নিয়ে তুমি জান্নাতে যেতে পারবা না। জান্নাতে যাবে তবে যাদের ঘরে খেয়েছ, যারা তোমাকে পড়াইছে এবং যারা তোমাকে হাফেজ বানাইছে, আজকে তাদেরকে লইয়া তুমি সরাসরি জান্নাতে চলে যাও। আল্লাহু আকবার। একজন হাফেজ কোরআনের কি মর্যাদা, একজন আলেমে দ্বীনের কি মর্যাদা। পাঁচ নম্বর হাদিস, আন মুআজ ইবনে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান ক্বারাআল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ জুদুহু আহসানু মিন দুইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানাত কুনতুম লাউ কানাত কুনতুম জন্নুকুম বিল্লাযিনা আমালা বিহাযা রাওয়াহুল আবু দাউদ। আবু দাউদ শরীফের হাদিস। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মান কারাল কোরআন, যারা কোরআন শরীফ হেফজ করলো, যারা কোরআন শরীফ পড়ে, যারা কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করলো, এরা কি হবে? কিয়ামতের দিন তাদের পিতামাতার মাথার মধ্যে একটা নূরের টুপি পরানো হবে। এই নূরের টুপিটা কেমন হবে? এই পৃথিবীতে সূর্যের তেজ যেমন মানুষের ঘরের মধ্যে উজ্জ্বল করে, কোরআন পড়নেওয়ালার মা বাবার মাথার মধ্যে সেদিন এমন একটা টুপি পরানো হবে যেই টুপিটা সূর্যের মতো চকমক চকমক করতে থাকবে। এটাই হলো কোরআন পড়নেওয়ালার মর্যাদা। উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার। আজকে কোরআন পড়নেওয়ালা আমাদের মধ্যে নাই। মানুষের ঘরে কোরআন শরীফ আছে, অনেকেই কোরআন শরীফ পড়ে না, বাহির থেকে ধুলাবালি ময়লা পরে পরে কোরআন শরীফ ময়লা হয়ে গেছে, গিলাপটা পর্যন্ত ধৌত করে না, কোরআন শরীফ পড়ে না। আবার অনেকে কোরআন শরীফ ধৌত করে না, কোরআন শরীফের গিলাপের ধৌত করে না। এইভাবে কোরআন শরীফ করে রাখলে কোরআন শরীফ তাকে অভিশাপ দেয়। কোরআন পড়নেওয়ালা যদি কোরআন না পড়ে তাহলে অবশ্যই সে কোরআন তাকে অভিশাপ দিবে। আন ছয় নম্বর হাদিস, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নাল্লাযী লাইসা ফি জুফিহি ফি জুফিহি শাইআন মিনাল কুরআনি কাল বাইতিল হারাবি রাওয়াহু তিরমিজি। নবী আমার বললেন, যেই অন্তরের মধ্যে কোরআন নাই, যার মুখের মধ্যে কোরআনের আয়াত উচ্চারিত হয় না, যেই ব্যক্তি কোরআন শরীফ পড়তে পারলো না, তার অন্তরটা হলো মৃত ঘরের মতো, যেই ঘরের মধ্যে কোনো মানুষ বসবাস করে না। এমন মৃত ঘর হয়ে যায় সেই ঘরটা। কোরআন পড়নেওয়ালার মর্যাদা কত বেশি। একজন কোরআন হাফেজ মাথায় টুপি পরে, কোরআন হাফেজ জুব্বা পরে, তাসবিহ রাখে, মসজিদের মধ্যে নামাজ আদায় করে। এমনভাবে কোরআন হাফেজেরা আল্লাহর দিন নিয়ে পড়ে থাকে, দেখতেই মনে হয় আল্লাহওয়ালা। এই সমস্ত মানুষদেরকে মানুষ সালাম দেয়, মুসাফা করে, এই সমস্ত মানুষদেরকে সম্মান করে, ইজ্জত করে। পৃথিবীর সমস্ত মানুষ থেকে তাদেরকে আলাদা মনে হয়, বরঞ্চ তারা আলাদাই এমন একজন মানুষ। এই জন্য আলেমী দিন পয়দা করো, নিজে আলেম হও, না পারলে সন্তানকে আলেম বানাও, না পারলে একজন আলেমকে বাড়িতে রাখো, অথবা একজন আলেমের শ্বশুর হয়ে যাও, অথবা আলেমের সঙ্গে সম্পর্ক রাখো, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ ডাক দেবে, রে বান্দা, তোমার আমল নামায় কি আছে? বলে কোনো কিছু নাই। আমি একজন আলেমকে ভালোবাসতাম, আমি একজন হাফেজে কোরআনকে পাগড়ি দিয়েছিলাম, আমার ঘরে থেকে থেকে একজন হাফেজে কোরআন পড়াশোনা করেছে, আমার সন্তানকে আমি অথবা হাফেজ বানাইছি, অথবা আমি একজন মসজিদের ইমামের সঙ্গে সম্পর্ক রেখেছিলাম, আমি একজন ইমামের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছি, অথবা আমি একজন হাফেজে কোরআনের সঙ্গে ভালো সম্পর্ক রেখেছি। আল্লাহ বলবে, আজকে কিয়ামতের মাঠে তোমার আমল নামা নাই, তুমি জাহান্নামী। তবে এতটুকুর জন্য আমি আল্লাহ খুশি হয়ে গেলাম, যারে বান্দা, হতে পারে আল্লাহ পাক বিনা হিসাবে তোমাকে জান্নাত দিয়ে দিতে পারে। উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার। মাদিনা মাদিনা আসে কোন আমার অলিউল্লাহ আশিকি ভাইয়ের লেখা গজল, মাদিনা মাদিনা আসে কম ঠিকানা, মাদিনা মাদিনা আসে কম। আমি আর গজল পড়ব না, কারণ হচ্ছে সময় খুব কম। ছয় নাম্বার হাদিস পড়লাম। নাম্বার সাত, এমন অনেক মানুষ আছে যারা কোরআন শরীফ শিক্ষা গ্রহণ করার পর ছোট সময় মক্তবের মধ্যে পড়ছে, তারপরে ভুলে গেছে, আর পড়তে পারে না, ভুলে লেছে। আছে না নাই? এক কথা বলেন, আছে না নাই? অনেক মানুষ আছে কোরআন শরীফ শিখছে কিন্তু আর মনে নাই, সব ভুলে লেছে। এই ভুলে যাওয়া মানুষগুলির কি অবস্থা? সাত নাম্বার হাদিস, হাদিস নাম্বার, হাদিস নাম্বার জোরসে বলো। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উরিদাত আলাইয়া উজুরু উম্মতি হাত্তাল কাদাতি ইউখরিজুহাল রাজুলু মিনাল মাসজিদি ওয়া উরিদাত আলাইয়া যুনুবুন উম্মতি ফালাম আরজান মান আ'যামা মিনাস সূরাতি মিনাল কুরআনি আও আয়াতি সুম্মা আউকিহা রাজুলুন সুম্মা নাসিহা রাওয়াহু তিরমিজি। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেন, আমার পৃথিবীর আনাচে কানাচে যত উম্মতের আছে, আমার উম্মতের আমল নামা সম্পর্কে আমি রসুল জানি, আমাকে আমার আল্লাহ জানায়। উচ্চ আওয়াজে বলেন মারহাবা। আমার উম্মত যদি মসজিদের মধ্যে উরিদাত আলা জুনুবিন, মসজিদের মধ্যে যদি সে কি করে, সেখানে গিয়ে যদি সে ঝাড়ু দেয়, মসজিদের মধ্যে ঝাড়ু দেওয়ার যে ধুলাগুলি ফেলে দিল, এই ধুলা ফেলে দেওয়ার জন্য তার আমল নামার মধ্যে যে সওয়াব হলো, আমি রসুলের কাছে সেই সওয়াবের খবরটাও আসে। এমনকি আমার উম্মত যদি কোনো গুনাহ করে রে, এই খবরটা আমি রসুলের কাছে আসে। শুধু তাই না, সবচেয়ে বড় জঘন্যতম গুনাহ আল্লাহর নবী বললেন, যেই ব্যক্তিকে কোরআন শরীফ শিক্ষা করার করার মতো ক্ষমতা দেওয়া হয়েছিল, যেই ব্যক্তিকে একটা সূরা অথবা একটা আয়াত শিক্ষা দিয়েছিল, এরপরে সেই সূরাটা ভুলে গেছে অথবা সে আয়াতটা ভুলে গেছে, এর চেয়ে বড় জঘন্যতম অপরাধ আর নাই। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার, নারে তাকবীর।